পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। Ferdous Garden এর পক্ষ থেকে বরাবরের মতো সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত শ্রোতা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে যত বড় রিমাল প্রাকৃতিক দুর্যোগ আমাদের উপর বয়ে গেছে, ভালো টাকাটা আসলে কষ্টসাধ্য, তারপরেও কিছু করার নাই। আল্লাহর বিধান অনুযায়ী আমাদের সবসময় যেভাবে আছি, যেখানে আছি, বলতে হবে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, কাজের কথায় আছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এটা কোন ফল দেখতেছেন? হ্যাঁ, এটা হচ্ছে সাইট্রাস গ্রুপের অন্তর্ভুক্ত কমলা। কিন্তু কি কমলা? এটা হচ্ছে নাগপুরি কমলা। এই কমলাটার আবিষ্কার ভারতের নাগপুর একটা রাজ্য আছে, ওই নাগপুর রাজ্যের মধ্যে এই কমলার আবিষ্কার হয়। তখন থেকে এই কমলার নাম হয়েছে নাগপুরি কমলা। তো আজকের মূল বিষয় হচ্ছে, এরকম দেখতে নাগপুরি কমলার মতো একটা কমলা আছে, সেটা হচ্ছে অনেক উচ্চ চওড়া মূল্যের কমলা। সেই কমলার নাম হচ্ছে ডেকোপন। এই ডেকোপনের আবিষ্কার কিন্তু জাপানে, জাপানের কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে এই ডেকোপন আবিষ্কৃত হয়। কিন্তু আমাদের দেশের কিছু অসাধু নার্সারিরা এই নাগপুরি কমলা যদিও ডেকোপনের মতো আশি পার্সেন্ট মনে হয়, কিন্তু আসলে এটা ডেকোপন নয়। কিন্তু নার্সারিওয়ালারা কী করে, এটাকে ডেকোপন কমলা বলে অনেক চওড়া মূল্য নিয়ে মানুষকে দুঃখ দিয়ে দেয়। এখন আমিও সেই দুঃখের শিকার হয়েছি বলে আমি এই ভিডিওটা আপলোড দিতেছি, যাতে দর্শকরা কেউ এরকম দুঃখের শিকার না হয়, ঠিক আছে? তো যারা অসাধু নার্সারি আছে আমি তাদেরকে ধিক্কার জানাই, আর যারা ভালো নার্সারিওয়ালা আছে আমি তাদেরকে সাধুবাদ জানাই। তাদের কারণে আমরা অনেক নতুন নতুন ভালো ভালো তাদের চারা পাইতেছি এবং ধীরে ধীরে গাছে পরিণত করতেছি। তো সম্মানিত ভিউয়ার্স, সাথে থাকুন, আমি একটু করে দেখাচ্ছি। এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে আমার নাগপুরি কমলার, এটা কিন্তু লেবু গাছ। লেবু গাছ আমি গ্রেফটিং করেছি। এই দেখেন, পাশাপাশি আপনারা লেবুও দেখেন, না হলে বিশ্বাস করবেন কিনা জানি না। এই দেখেন, এটা হচ্ছে লেবু। আসলে একটু একটু বৃষ্টি হয়েছে, এখানে কিন্তু অনেক পানির সমস্যা দেখা যাচ্ছে। এই দেখেন, এখানে আরো লেবু আছে। ওই দেখেন, এখানে লেবু। এটা হচ্ছে আমার লেবু গাছ। পরে এটাকে আমি এক সাইডে টপ ওয়ার্কিং করে, মানে কমলা সাইন সেট করে এটা কমলা গাছ বানিয়েছি। দেখেন, ওই দেখেন এখানে আরো দুইটা আছে, ওই নিচে দেখেন, এই দেখেন যথেষ্ট কমলা আছে। আসলে এখানে চিপে চিপে দেখানো কষ্টসাধ্য। দেখেন। তো সম্মানিত ভিউয়ার্স, মূল কথায় চলে আসি। এটা হচ্ছে মূল বিষয়। এই দেখেন, এই কমলা সাইজ দেখতেছেন কীরকম? এইটা হচ্ছে নাগপুরি কমলা। এটা বারো মাস হয়েছে সেই কারণে। আজকে হচ্ছে মে মাসের একত্রিশ তারিখ, মে মাস শেষ হয়ে গেছে আজকে, কালকের থেকে জুন মাস শুরু হবে। এই সময়ের মধ্যে কিন্তু কারো গাছে পাকা কমলা নেই, ঠিক আছে? কিন্তু এটা বারো মাসে জাত হওয়াতে তো একদিকে কিন্তু সিজনের কমলাগুলো বড় হচ্ছে, আর এটা আনসিজনের, সেজন্য এটা পাকতেছে। এরকম কয়েকটা ছিল, বাচ্চা কাচ্চারা চার পাঁচটা নষ্ট করে ফেলছে, এটা অবশিষ্ট কেমনে জানি পাতার চিপে থেকে গেছে, সেই কারণে ভিডিও করার সৌভাগ্যটা হয়েছে আমার। তো সম্মানিত ভিউয়ার্স, আমি বুঝতে চাচ্ছি যে এটা হচ্ছে ভারতের সেই নাগপুরি রাজ্যের আবিষ্কৃত নাগপুরি কমলা, কিন্তু ডেকোপন নয়। কিন্তু অনেক অসাধু নার্সারিওয়ালারা কী করে, এই কমলাকে ডেকোপন কমলা বলে মানুষকে অনেক চওড়া দাম দিয়ে চারাটা বিক্রি করে দেয়। এটা আসলে এক ধরনের প্রতারণা। তা আপনারা সতর্ক থাকবেন যারা এই সমস্ত সাইট্রাস গ্রুপের কমলা বলেন, মালটা বলেন, এগুলো ভালোবাসেন, অবশ্যই তারা এগুলোর পিছনে ছুটেন, আমি জানি। তো সেই কারণে সবসময় অসাধু নার্সারিওয়ালাদের কাছে সতর্ক থাকবেন, তারা তো কত কথাই বলবে, সবসময় তাদের কথায় কান দেবেন না। যাচাই ফাচাই করে বুঝে শুনে আপনারা জিনিস কিনবেন এবং পকেটের টাকা হট করে কাউকে দিয়ে দেবেন না। কারণ এই দুনিয়াতে সবসময় একটা প্রতারণা মায়াজাল। এই দুনিয়ার মানুষ কীভাবে কাউকে ঠকাবে শুধু এই চিন্তার মধ্যেই থাকে। সেটা আমিও মন্দ না, আপনিও মন্দ না। কথাটাকে আসলে কেউ পজিটিভলি নেবেন না, নেগেটিভলি নেবেন, মনে দুঃখ থেকে কথাটা বলতেছি। যারা ভালো তারা সবসময় ভালো, আর যারা খারাপ তারা অবশ্যই সবসময় খারাপ। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। মানুষকে সতর্ক করার জন্য আমি এই জিনিসটা বলছি, আমি আবার বলতেছি, এই ডেকোপন হচ্ছে কি জাপানে আবিষ্কৃত উন্নত জাতের একটা কমলা। একটা কমলা প্রায় সর্বোচ্চ আটশো গ্রাম পর্যন্ত হয়ে থাকে, অনেক চওড়া দামের। আর এটা হচ্ছে নাগপুরি। তাহলে দেখেন, এক একটা নাগপুরি কমলা চারা আপনার দুশো টাকা দিয়ে পাওয়া যায়, আর একটা ডেকোপন কমলা চারা তিন হাজার টাকার উপরে ছাড়া পান কেনার সন্দেহ আছে, ঠিক আছে। তো এই ডেকোপন হচ্ছে জাপানের কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে আবিষ্কার, আর নাগপুরি কমলা হচ্ছে ভারতের নাগপুর রাজ্যে আবিষ্কৃত। তো আজকে এতটুকু পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। খুদা হাফেজ।